বাংলাদেশের নির্মম নির্যাতনের শিকার হয়েছেন দাবি করে ভারতীয় সংবাদ মাধ্যমে বক্তব্য দেয়া শুভ কর্মকারের পরিবার বলছে, এমন কোনো ঘটনাই ঘটেনি। কলকাতায় প্রবেশ করার পর হিন্দু নির্যাতনের বিষয়ে মিথ্যাচার করতে বাধ্য করা হয়েছে, এমন দাবি শুভর বাবা মার। শুভর বাড়ি ফরিদপুরের শহরের নীলটুলি এলাকায়। ছেলের মুখে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বর্ণনা শুনে বিস্মিত তার বাবা মা। তারা এবং তাদের পরিবার নিরাপদে আছে, কখনো নির্যাতনের ঘটনা ঘটেনি। টেলিফোনে ছেলে শুভর কাছে জানতে পেরেছেন, পেট্রোপোলে সীমান্ত পাড়ি দেওয়ার পরে এবিপি আনন্দ টিভির সাংবাদিক তার পাসপোর্ট নিয়ে নেয়, দেশ সম্পর্কে মিথ্যাচার করতে শিখিয়ে দেয়। ভয় পেয়ে ছেলে এমন কাণ্ড ঘটিয়েছে বলে দাবি তাদের। এছাড়া নির্যাতনের শিকার হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন দাবি করে দ্য ওয়াল নামে আরেকটি গণমাধ্যমে বক্তব্য দিয়েছিলেন অমিয় সরকার। তিনি ফরিদপুর জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি।
আমার পাসপোর্টটা ওরা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই কথাগুলো বলো।
মানে ওই পাশে যাওয়ার পরে
তো আমি মনে করছি আমার না বললে আমার বই দিবে না।
কোনোদিনও কিছু হয় না, আমরা কোনোদিনও এরকম প্রভাবে পড়ি নাই। আমরা অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে বসবাস করি। কিন্তু আমার ছেলেটা কথা শুনে না, এই জন্য আমরা অনেক দুঃখিত।